আসসালামু আলাইকুম। জ্ঞানকোষ একাডেমির পক্ষ থেকে আমি মোহাম্মদ মেজবাহ হোসেন আজকের এই গাইডলাইন ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। আর মাত্র 30 দিন পরেই কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং আজকের একটা মজার বিষয় হচ্ছে আজকের ভিডিওটা আমরা কৃষি বিশ্ববিদ্যালয়ের একটা ক্লাসরুমের সিটের উপর বসেই করছি এবং এই একটা সিটের জন্যই আগামী এক মাস পরে পরীক্ষা হতে চলেছে। পরীক্ষা না, আসলে ভর্তি যুদ্ধই বললে বেশি শ্রেয় দেখায়। তো হাতে সময় খুবই কম এবং এই একদম শেষ মুহূর্তে কী কী প্রস্তুতি নিলে তুমি কিভাবে কৃষিগুচ্ছ বা কৃষি বিশ্ববিদ্যালয়ের একটি সিট নিজের জন্য নিশ্চিত করতে পারবে সেই বিষয়ে কিছু গাইডলাইন আজকে আমরা জ্ঞানকোষ একাডেমি থেকে দেওয়ার চেষ্টা করব। আশা করি এগুলো ফলো করলে তোমাদের গুচ্ছ যে ভর্তি পরীক্ষাটা আছে সেটা তোমরা অবশ্যই সাফল্য লাভ করবে। তো গাইডলাইনগুলো বলতে গেলে প্রথমে যে গাইডলাইন বা আমরা সাজেশন দিয়ে থাকি আমাদের স্টুডেন্টদেরকে সেটা হচ্ছে যে ভর্তি পরীক্ষা যখন হবে বা আমরা রেগুলার যেই পরীক্ষাগুলো দিয়ে বা মডেল টেস্টগুলোতে প্র্যাকটিস করছি, এই প্র্যাকটিসের পরীক্ষাগুলো যদি আমরা পরীক্ষার সময় অর্থাৎ সকাল 10টা থেকে 11টা প্রত্যেক দিন এই সময় পরীক্ষা দিতে থাকি, তাহলে আমাদের ব্রেন একটা কমন প্যাটার্ন বা একটা কমন বিহেভিয়ারের ভিতরে চলে আসে যে না, আমাকে প্রতিদিন সকাল 10টা থেকে 11টার ভিতরে প্রশ্ন সমাধান করতে হবে। তাহলে তুমি যদি প্রত্যেক দিন এখন থেকে শুরু করে এই সামনের এক মাস প্রত্যেক দিন 10টা থেকে 11টায় বা নির্দিষ্ট সময় যতটুকু পরীক্ষা রয়েছে সেই সময়টুকুতে যদি তুমি পরীক্ষা দাও, তাহলে যেটা হবে তোমার ব্রেন কিন্তু এই পরীক্ষা বা প্রশ্ন সমাধান বা প্রশ্নের যে চাপ এইটা ট্যাকেল করার মতো একটা প্রিপারেশন ব্রেন কিন্তু অভ্যস্ত হয়ে যাবে। 2 নম্বর কথা হচ্ছে যে আর মাত্র হাতে সময় রয়েছে এক মাস, এর মধ্যে অনেকেই অনেক ভালো প্রিপারেশন নিয়ে ফেলেছো, অনেকেরই প্রিপারেশনে কেবল শুরু হচ্ছে। তাহলে এই শেষ মুহূর্তে এসে যারা প্রিপারেশন শুরু করলে তোমরা তারা কি করবে? যারা এই শেষ মুহূর্তে এসে প্রিপারেশন শুরু করছো তাদের জন্য আমাদের একমাত্র কথা হচ্ছে যে তোমরা তোমাদের যেই আগের ভর্তি পরীক্ষার প্রস্তুতি ছিল, মানে যদি কেউ মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করে থাকো কিন্তু কোনো একটা কারণে সেখানে চান্স হয়নি, এখন কৃষিতে পরীক্ষা দিতে চাচ্ছ, তাহলে তাদের জন্য আমাদের সলিউশন বা সাজেশন হচ্ছে যে তোমরা তোমাদের মেডিকেলের যে পড়া অর্থাৎ বায়োলজি, কেমিস্ট্রি এবং ইংরেজি এই তিনটাকে মেইন ফোকাস করে পড়ো। তোমরা চেষ্টা করবে তোমাদের যে 70 বা 65 থেকে 75% যে মার্কটা দরকার সেটা যাতে সিংহভাগ এই কেমিস্ট্রি, বায়োলজি এবং ইংরেজি থেকে চলে আসে। একই কথা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যারা নিয়েছিল তাদের ক্ষেত্রেও খাটে। তোমরা অবশ্যই ফিজিক্স করেছো, তোমরা অবশ্যই কেমিস্ট্রি করেছো, তাহলে এই শেষ সময় এসে জাস্ট একটু ট্যাকটিক্যালি পড়াশোনা করলে তুমি কিন্তু অবশ্যই তোমার পূর্বের যে প্রস্তুতি ছিল সেটা গ্রহণ করেই খুব সহজেই বর্তমান যে কৃষি পরীক্ষা আছে সেটার প্রস্তুতি নিয়ে নিতে পারবে।
আমাদের জ্ঞানকোষ একাডেমির ফাইনাল মডেল টেস্ট ব্যাচ শুরু হচ্ছে। এই কয়দিন আমাদের ফ্রি এক্সাম ব্যাচ ছিল, সেটা আমাদের 30 তারিখে শেষ হয়ে যাচ্ছে। তো 30 তারিখের পর থেকে আমাদের 10টা পূর্ণাঙ্গ মডেল টেস্ট আসছে, যেখানে তুমি পাবে পেপার ফাইনাল, যেখানে তুমি পাবে সাবজেক্ট ফাইনাল। এই 10টা পরীক্ষার মাধ্যমে তুমি যাচাই করে নিতে পারবে নিজের সম্পূর্ণ প্রস্তুতি, এবং আমরা ব্যবস্থা করেছি এই পরীক্ষাগুলো একদম কৃষিগুচ্ছর আদলে, এবং এই সময়গুলো হবে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার যে সময়টা হবে, অর্থাৎ সকাল 10টা থেকে 11টার ভিতরে প্রতিদিন আমাদের গ্রুপে লিঙ্ক দিয়ে দেওয়া হবে, সেখান থেকে তুমি চাইলে নিজের প্রস্তুতি যাচাই করে নিতে পারবে। এবার আসা যাক যে প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলো থাকে সেগুলো তুমি কিভাবে সলভ করবে। দেখো, এখন হাতে খুবই কম সময় রয়েছে, প্রস্তুতি মোটামুটি সবারই সম্পন্ন। তাহলে এই শেষ মুহূর্তে পূর্ণাঙ্গ বা পূর্বের যেই প্রশ্নগুলো ছিল সেগুলোর ধাঁচ অনুযায়ী নিজের যে পড়াগুলো আছে সেগুলোকে ব্যবহার করো। আগেই বললাম যাদের মেডিকেল বা ভার্সিটি বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ছিল সেগুলোকে কাজে লাগাও। কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা বা যে কোনো ভর্তি পরীক্ষার ক্ষেত্রেই পরীক্ষার্থীর কনফিডেন্স আসলে তার সফলতার জন্য 90% দায়ী থাকে। সো এতদিনের ব্যর্থতাকে দায়মুক্ত করে নতুন উদ্যমের সামনে এগিয়ে যাও, এবং আমরা আশা করি তোমার এই কনফিডেন্স এবং তোমার সঠিক প্রিপারেশনের মাধ্যমেই তুমি কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার একটি সিট অর্জন করতে পারবে। এবং GyankoshAcademy শেষ পর্যন্ত তোমাদের সাথে থাকবে। প্রয়োজনীয় সকল পরীক্ষা, সাজেশন এবং গুরুত্বপূর্ণ আরও বিভিন্ন ধরনের টপিক নিয়ে আমরা নিয়মিত এখন থেকে ভিডিও আপলোড করব। এবং আমাদের এই ভিডিওগুলো দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পেজটাকে ফলো করে রাখুন। ধন্যবাদ সকলকে।